মাত্র পাঁচ বছরে পাঁচ লাখ টাকা রিটার্ন পেতে পোস্ট অফিসের বেস্ট স্কিম। দেখুন, পোস্ট অফিসে বিভিন্ন ধরনের ক্ষুদ্র সঞ্চয় স্কিম রয়েছে, যার মধ্যে হলো আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিট। এখানে আপনি প্রতি মাসে কিছু টাকা জমা করতে পারবেন এবং মেয়াদ শেষে একটি মোটা অঙ্কের টাকা আপনি তুলতে পারবেন। আপনি যদি পাঁচ বছর মেয়াদের আরডি করেন তাহলে আপনি প্রতি মাসে কত টাকা করে জমা করলে আপনি পাঁচ বছর পর, মাত্র পাঁচ বছর পর পাঁচ লক্ষ টাকা আপনি রিটার্ন পাবেন। পাঁচ বছর পর পাঁচ লক্ষ টাকা আপনি পাবেন, সেখানে আপনাকে কত টাকা রেকারিং অর্থাৎ আরডি করতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে ধনী পরিবারের তুলনায় মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের সংখ্যা অনেক বেশি, যাদের প্রতি মাসের আয় সংসার চালাতে এবং অন্যান্য প্রয়োজনীয়তা মেটাতেই শেষ হয়ে যায়। ভবিষ্যতের জন্য কিছু টাকাও সঞ্চয় করতে পারে না। তারা যদি মাসে মাসে পোস্ট অফিসে রেকারিং ডিপোজিট স্কিমে কিছু টাকা সঞ্চয় করে তাহলে পাঁচ বছর পর পাঁচ লক্ষ টাকা রিটার্ন পেতে পারেন, যা আপনাদের ভবিষ্যতে আর্থিক পরিস্থিতি উন্নত করতে সাহায্য করবে। তবে প্রশ্ন হলো, পাঁচ বছর পর পাঁচ লক্ষ টাকা পেতে প্রতি মাসে কত টাকা আপনাকে রেকারিং ডিপোজিট অর্থাৎ আরডি করতে হবে? সম্পূর্ণ তথ্য আজকে আমি আপনাদের কাছে পৌঁছে দেব। তো দেখুন, এই ভিডিওটি আপনাদের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আজকে আপনাদের ধারণাটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে কোন স্কিমে আপনারা রেকারিং ডিপোজিট করলে পাঁচ বছর পর আপনি পাঁচ লক্ষ টাকা রিটার্ন পাবেন। দেখুন, পোস্ট অফিসের দেখুন পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট স্কিমের মেয়াদ সর্বনিম্ন পাঁচ বছর থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত। বর্তমানে এর সুদের হার ছয় দশমিক পঞ্চাশ শতাংশ। আপনি যদি পাঁচ বছরের আরডি করেন এবং মেয়াদ পূর্ণিতে যদি পাঁচ লাখ টাকা পেতে চান তাহলে আপনাকে প্রতি মাসে একাত্তরশো মানে সাত হাজার একশো টাকা জমা করতে হবে। পোস্ট অফিসের আরডি স্কিমে মাসে মাসে সাত হাজার একশো টাকা করে জমা করলে পাঁচ বছর পর আপনার জমাকৃত অর্থের পরিমাণ দাঁড়াবে চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা এবং আপনি সঙ্গে পাবেন ছয় দশমিক পঞ্চাশ শতাংশ সুদের হার। সেই সূত্রে আপনার মোট রিটার্ন হবে পাঁচ লক্ষ চার হাজার টাকা। মানে বুঝতে পারছেন, একটা হিউজ পরিমাণ আপনি রিটার্ন সেখান থেকে পাবেন। মানে পাঁচ বছরে পাঁচ লক্ষ টাকা আপনি যদি একাত্তরশো মানে সাত হাজার একশো টাকা করে প্রত্যেক মাসে জমা করেন মাত্র পাঁচ বছর, পাঁচ বছর শেষে আপনি সেখানে পাবেন পাঁচ লক্ষ চার হাজার টাকা রিটার্ন। আপনি আপনার নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে রেকারিং ডিপোজিট স্কিমে সঞ্চয় করার জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার আগে পোস্ট অফিসের কর্মীর কাছ থেকে এই স্কিম সম্পর্কে সম্পূর্ণ তথ্য এবং শর্তাবলী ভালোভাবে বুঝে নেবেন। এরপর একটি ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্রের কপি জমা করতে হবে। সঙ্গে আপনাকে প্রথম মাসের টাকা ক্যাশ অথবা চেকের মাধ্যমে জমা করতে হবে। তো সম্মানীয় দর্শকবৃন্দ, নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন যে পোস্ট অফিসের রেকারিং ডিপোজিটের মাধ্যমে, যেটাকে বলে আরডি, আরডির মাধ্যমে আপনারা মাত্র পাঁচ বছরে পাঁচ লক্ষ টাকা কিভাবে রিটার্ন পাবেন। আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।